বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই মানব জন্ম কীভাবে শুরু হয় আর কোথায় গিয়ে শেষ হয়? ভগবত পুরাণ অনুসারে যখনই কোনো জীব তার পূর্বজন্মের কর্মফলের কারণে মানুষের যোনি লাভ করে, সবার প্রথমে সে স্থান পায় একজন নারীর, একজন মায়ের গর্ভে। প্রথম মাসে সে থাকে অবচেতন অবস্থায়। দ্বিতীয় মাসে ধীরে ধীরে গঠিত হয় তার হাত, পা ও অন্যান্য অঙ্গ। তৃতীয় মাসে তৈরি হতে শুরু করে নখ, অস্থি, চর্ম ও হাড়। চতুর্থ মাসে শরীরে মাংস গঠিত হয়। পঞ্চম মাসে সে অনুভব করতে শেখে ক্ষুধা ও তৃষ্ণা। ষষ্ঠ মাসে মায়ের গর্ভঝিল্লির মধ্যে সে নড়াচড়া শুরু করে। বন্ধুরা, এই সময় মা যা কিছু আহার করেন সেই খাদ্য থেকেই গর্ভস্থ শিশুটি তার ক্ষুধা ও তৃষ্ণা নিবারণ করে। সপ্তম মাসে সেই ছোট্ট জীবটির মধ্যে আসে জ্ঞান শক্তি। তখন সে ভগবানের কাছে প্রার্থনা করে বলে, হে প্রভু, আমি অধর্মী, আমি পাপী, আমার কর্মের ফলেই আজ আমি এত কষ্ট ভোগ করছি। ভগবত পুরাণে বলা হয়েছে, গর্ভস্থ সেই জীবটি থাকে মলমূত্র ও দেহরস দ্বারা আবৃত। মায়ের পাচনক্রিয়ার তাপে সে চরম যন্ত্রণায় দগ্ধ হতে থাকে। মাসের পর মাস সে অপেক্ষা করে এই কারাগার থেকে মুক্তির জন্য। নিজেকে মনে করে খাঁচাবন্দি এক পাখি। সে কাঁদতে কাঁদতে বলে, হে প্রভু, আমাকে এখান থেকে কবে মুক্ত করবেন? কিন্তু বন্ধুরা, নবম ও দশম মাসে যখন সে শিশু ভূমিষ্ঠ হয়, তখনই তার সমস্ত পূর্বস্মৃতি নষ্ট হয়ে যায়। সে জোরে জোরে কাঁদতে থাকে। শুরু হয় নতুন জীবন। শৈশবে খাটে শুয়ে রাখলে মশা মাছির কামড়ে সে যন্ত্রণা পায়। তারপর বাল্য থেকে যৌবনে পদার্পণ। এই সময় যদি তার ভোগ পূরণ না হয়, তবে অজ্ঞানতার বশে সে ক্রোধে অন্ধ হয়ে ওঠে। দেহ বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে ক্রোধ, অভিমান ও অহংকার। মানুষ মানুষের সাথেই বিবাদে জড়ায়, নিজের সর্বনাশ নিজেই ডেকে আনে। অজ্ঞানতার কারণে মানুষ শুধুই নিজের কথা ভাবে। চুরি, ডাকাতি, হিংসা একটির পর একটি পাপ কর্মে লিপ্ত হয়। আর যে শরীরটি মৃত্যু পর্যন্ত মানুষকে কষ্ট দেয়, সেই শরীরের সুখের জন্যই সে এত পাপ করে থাকে। ফলে পুণ্যের ভাণ্ডার ফাঁকা হয়ে যায় আর পাপের ভাণ্ডার পূর্ণ হয়। এই কারণে মানুষ বারবার পড়ে যায় জন্ম মৃত্যুর চক্রে। বন্ধুরা, ভগবত পুরাণে আরও বলা হয়েছে, যদি কোনো মানুষ ভোগে আসক্ত ব্যক্তির অনুসরণ করে, তবে সেই জীবাত্মা আবার নরকীয় যোনিতে পতিত হয়। তার পবিত্রতা, দয়া, সংযম সব কিছু নষ্ট হয়ে যায়। এমনকি বলা হয়েছে, স্ত্রীরূপিণী মায়ার মোহে বড় বড় বীররাও ধ্বংস হয়ে গেছে। যে ব্যক্তি যোগের পরম পদে পৌঁছতে চায়, সে যেন এই মোহে না জড়ায়, নচেত তার জন্য নরকের দ্বার উন্মুক্ত। বন্ধুরা, যে ব্যক্তি মৃত্যুর সময় স্ত্রীর কথাই স্মরণ করে, সে পরের জন্মে স্ত্রীযোনি লাভ করে।
আর যে ব্যক্তি নিজের সুখের জন্য অন্য জীব হত্যা করে, সে পরের জন্মে সেই যোনিতেই জন্ম নেয়, একই কষ্ট ভোগ করে। জীবনের শেষ পর্যায়ে এসে মানুষ তার সারা জীবনের কর্মফল অনুযায়ী মৃত্যুলোকেই শারীরিক ও মানসিক যন্ত্রণা ভোগ করে। যে সন্তান মা বাবার বৃদ্ধ বয়সে সেবা করে না, তার সন্তানও তার সাথে একই আচরণ করে। এই চক্র নিরন্তর চলতে থাকে। শেষ মুহূর্তে মৃত্যুশয্যায় শুয়ে মানুষ আবার স্মরণ করতে পারে তার বহু জন্মের কর্ম। তখন সে নিজেকেই ঘৃণা করে, বলে, হে প্রভু, এই দুঃখময় জীবন থেকে আমি কবে মুক্তি পাব? কিন্তু প্রভু তখন বলেন, যখন সময় ছিল তুমি একটি সৎকর্মও করনি, আর এখন কষ্ট পেয়ে মুক্তি চাইছ, এটা কখনো সম্ভব নয়। এরপর যমদূতেরা এসে জীবাত্মাকে নিয়ে যায় যমলোকে, পড়ে থাকে শুধু নির্জীব শরীর। বন্ধুরা, এই কারণেই মানুষরূপী জীবনকে সর্বদা সৎকর্মে নিয়োজিত করা উচিত, কারণ এই সৎকর্মই একদিন আমাদের মুক্তির পথ দেখাবে। হরি ওং তৎসৎ।